Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার অনেক দিন পরে চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। চেষ্টা করছি রোজই একটা করে ব্লগ দেওয়ার, কিন্তু হয়ে আর উঠছে না। তো যাই হোক, সকালবেলা ছেলেকে দেখলে তো স্কুলে দিয়ে চলে আসলাম। তো সেখান থেকে গেছিলাম একটু বাজারে। তো বাজারে গেছিলাম মেইনলি চিংড়ি মাছ আনার জন্য, মানে বাড়িতে এঁচোড় ছিল, তো এঁচোড় চিংড়ি খাবে বলে তো এঁচোড় মানে চিংড়িটা আনতে গেছিলাম। তো গিয়ে দেখছি শঙ্কর মাছ, মানে আমার ফেভারিট মাছ, তো নিয়ে চলেই আসলাম। কারা কারা শঙ্কর মাছ খেতে ভালোবাসো তারা কিন্তু সবাই আমাকে কমেন্ট করে জানাবে, মানে কে কে কার কার ফেভারিট। আমার তো খুব ফেভারিট। তো যাই হোক, শঙ্কর মাছটাকে বাড়িতে এনে ধুয়ে টুয়ে আগে ভেজে তুলে নিয়েছি। তো এইদিকে আলু দিয়ে মানে ছোটো ছোটো করে আলু কেটে কষিয়ে নিয়েছি, পুরো মাংসের মতো করে মানে রান্না হবে। আর হচ্ছে এঁচোড় চিংড়ি করবো, আর একটু উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা করবো। কয়েকদিন ধরেই মানে এই ভিডিওটা গত কয়েকদিন আগেকার, তো ভিডিওটা মানে ক্লিপগুলো নেওয়া ছিল, পোস্ট করে আর ছাড়াই হচ্ছিল না। আর যা গরম পড়েছে কয়েকদিন ধরে, মানে কি বলবো, ভিডিও যে করবো তার ইচ্ছেটাও মনে চলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। মানে ভিডিও অনেকগুলো ফুটেজ তোলা রয়েছে, কিন্তু এডিট করে আর ভিডিওগুলো পোস্ট করা হচ্ছে না, একটু লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখো এঁচোড় চিংড়িটাও হয়ে গেছে। কয়েকদিন ধরে তো বাড়িতে সিম্পল রান্নাই হচ্ছিলো। যাই হোক, এঁচোড় খেতে ইচ্ছা করছে, এঁচোড় তো চিংড়ি ছাড়া ভালো লাগে না, চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। বাঙালি যতই গরম পড়ুক মাছ খাওয়া ছাড়বে না, এটাই হলো মানে মেন কথা। তো দেখলেই তো মোটামুটি আমার সব রান্না হয়েই এসছে। এঁচোড়টাও নামিয়ে দেবো, আর এদিকে শঙ্কর মাছ তো হয়ে গেছে, আর উচ্ছে আলু ভাজা করছি। দেখো এঁচোড়টা কিন্তু খুব সুন্দর হয়েছে রান্নাটা, বাড়ির সবাই খেয়ে বললো খুব টেস্ট হয়েছে।
রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তো রান্না করার পরে দেখো অবস্থা, পুরো ঘেমে স্নান করে নিয়েছি। তো চলো এবার স্নান টান করে ফ্রেশ হয়ে নিই। তো চলো আবার পরে দেখা হবে।
তো তারপরে দেখো স্নান ফান করে দুপুরবেলা ছেলেও আসলো স্কুল থেকে, আমরা দুজন একসাথে লাঞ্চ করে নিলাম। আজকে ভিডিওটা এখন পর্যন্ত, টাটা।